এই দলের এই হচ্ছে লক্ষ্য, এই হচ্ছে মার্কা, অমুক প্রার্থীকে আপনারা ভোট দেন। প্রত্যেকটা মানুষের দুয়ারে দুয়ারে আমাদেরকে যেতে হবে। আমরা বলেছি যে অনেকের টাকা আছে, কিন্তু আমাদের পা আছে, আমরা পা দিয়ে হেঁটে হেঁটে প্রত্যেকটা মানুষের দোরগোড়ায় যাব। আমাদের টাকা নাই, আমরা মনে করি যে আমরা যদি প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা ভোটারের কাছে যেতে পারি, প্রত্যেকটা দুয়ারের দরজায় দরজায় যেতে পারি, তারা আমাদের কথা শুনবে, আমাদেরকে তারা ভালোবাসবে। এবং এই জিনিসটা আমরা আশা করি নরসিংদী জেলার আমাদের যে তরুণরা আছে, এই তরুণরা, রাহুল গান্ধী যদি পুরো ভারত হাইটা বেড়াতে পারে, আমরা পুরো নরসিংদী জেলা হাইটা বেড়াতে পারবো না? এবং নিশ্চিত থাকেন আমাদের কাছে তারা কোথায় হারবে জানেন? এই হাঁটার মধ্যে হারবে। আমরা যে হন্টন শুরু করবো এই ঈদের পরে, এইটার সাথে কোনো দল আমাদের সাথে পারবে না। তাদের গাড়ি আছে, তাদের পাজেরো আছে, তারা ওইখানে তুলে হাত তুলে তুলে এরকম করবে, আমরা এটা করবো না। আমরা প্রত্যেকটা দুয়ারে দুয়ারে যাবো, আমরা চরে যাব, চরের জনগণের কাছে যাব, তাদের কাছে বলবো যে আমরা নতুন দল, আমরা এই চাই, আপনারা আমাদেরকে ভোট দিয়ে সংসদে পাঠান, আমরা আপনাদের কথাটা বলবো। এই রাজনীতি আমাদেরকে করতে হবে। যেহেতু একটু পরে ইফতার, আমি আর কথা বাড়াবো না। শেষ কথাটা বলতে চাই আমি আওয়ামী লীগের ব্যাপারে, যে কেন নাদির আপা বলেছেন যে কেন আপনারা এখন আওয়ামী লীগ নিয়ে আছেন। আওয়ামী লীগ নিয়ে আমাদের থাকতে হবে, আওয়ামী লীগের বিচারটা আমাদের নিশ্চিত করতে হবে। কেন? কারণ এটা নতুন করে যে আমরা বাংলাদেশ গড়ে তুলতে চাচ্ছি, যদি বিচারটা না করা যায় তাহলে এই নতুন বাংলাদেশ গড়া যাবে না। এই বিচার যদি আপনারা দেখেন যে জাতিসংঘের যে রিপোর্টটা প্রকাশিত হয়েছে, এটা একটা বিরাট উপকার করছে কিন্তু আমাদের জন্য। জাতিসংঘের ওই রিপোর্টে বলেছে যে আওয়ামী লীগ এখানে জুলাই মাসে আন্তর্জাতিক অপরাধ করেছে, বলেছে এমন মানবাধিকার লঙ্ঘন ঘটেছে যেটা আন্তর্জাতিক অপরাধের শামিল। তাহলে আমাদের বক্তব্য পরিষ্কার, ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারকে আমরা বলতে চাই যে শেখ হাসিনার বিচার আন্তর্জাতিক অপরাধ আদালতে নিয়ে যান। যদি আপনি না নিয়ে যান তাহলে এনসিপির পক্ষ থেকে, বাংলাদেশের নাগরিকের পক্ষ থেকে আমরা শেখ হাসিনার বিচার আন্তর্জাতিক অপরাধ আদালতে করব। শেখ হাসিনাকে আমরা আন্তর্জাতিক অপরাধ আদালতে তুলব। আমরা পাঁচ আগস্টে শেখ হাসিনাকে এই দেশ থেকে বিতাড়িত করেছি, এটা আমাদের যেমন গৌরব, আমরা দ্বিতীয় একটা গৌরবের ভাগিদার হতে চাই, সেটা হচ্ছে যে শেখ হাসিনাকে আমরা আন্তর্জাতিক অপরাধ আদালতে তুলব। আপনারা মনে রাখবেন, এই যে ফিলিপাইনের দুর্ধর্ষ স্বৈরাচার ছিল দুতের্তে, আপনারা অনেকে নাম শুনছেন, দুই দিন আগে ম্যানিলা বিমানবন্দরে গ্রেপ্তার হয়েছে। শেখ হাসিনার কপালেও একই জিনিস অপেক্ষা করতেছে, আপনারা শুধু এটা সময়ের অপেক্ষা। এবং দিল্লি এবং মোদীকে আমরা বলতে চাই, আপনাদের আঁচলের তলায়, আপনাদের গর্তে শেখ হাসিনাকে খুব বেশি দিন আর আপনারা রাখতে পারবেন না। সারা বিশ্ব থেকে চাপ তৈরি হচ্ছে যে শেখ হাসিনাকে আন্তর্জাতিক অপরাধে ইন্টারপোলের কাছে হস্তান্তর করতে হবে এবং শেখ হাসিনার বিচার হবে আন্তর্জাতিক অপরাধ আদালতে। এইটা আমরা আমাদের জীবদ্দশায় দেখব। এটাই হচ্ছে এই যে শহীদ পরিবার যারা এখানে আছে তাদের প্রতি এটাই আমাদের প্রতিশ্রুতি যে আপনারা, আমরা ভোট পাই আর না পাই, সংসদে যাই আর না চাই, শেখ হাসিনাকে আন্তর্জাতিক অপরাধ আদালতে এনসিপি তুলবে। এটা হচ্ছে এনসিপির আপনাদের প্রতি এনসিপির ওয়াদা। যদি আমরা এই ওয়াদা ভঙ্গ করি তখন আপনারা বললেন যে এটা কথা রাখে নাই, কিন্তু আমরা এখানে বলে গেলাম, কথা দিয়ে গেলাম যে শেখ হাসিনা আন্তর্জাতিক শেখ হাসিনা সহ ওবায়দুল কাদের সহ আরাফাত সহ যতগুলো ক্রিমিনাল আছে আজকে সারা পৃথিবী থেকে তারা ষড়যন্ত্র করতেছে বাংলাদেশের বিরুদ্ধে। আপনাদেরকে বলতেছি সাবধান হয়ে যান। এখানে আপনাদেরকে পালিয়ে যেতে সাহায্য করা হয়েছে আমরা বুঝি, কিন্তু আপনারা শেষ পর্যন্ত পালিয়ে যেতে পারবেন না। আজকে সারা দুনিয়া কিন্তু একজন একজনের সাথে কানেক্টেড।
এবং আমরা আপনাদেরকে অবশ্যই ইন্টারপোলের মাধ্যমে, আন্তর্জাতিক পুলিশের মাধ্যমে, আন্তর্জাতিক অপরাধ আদালতের মাধ্যমে গ্রেফতার করাবো এবং আন্তর্জাতিক অপরাধ আদালতে আপনাদের বিচার হবে। সেদিন আমাদের এই শহীদ পরিবারদের মুখে হাসি ফুটবে। আজকে তারা এখানে একজন মেয়ে এসে বলে গেছে যে আমি আর বাবা রাখতে পারি না। সেদিন তার বাবার আত্মা যেমন শান্তি পাবে, সেদিন এই মেয়ে বলবে যে হ্যাঁ, এই নতুন বাংলাদেশে এখন আমি বিশ্বাস করি যে নতুন বাংলাদেশ শুরু হয়েছে, কারণ শেখ হাসিনার বিচার হয়েছে। যতদিন পর্যন্ত শেখ হাসিনার বিচার হবে না ততদিন পর্যন্ত নতুন বাংলাদেশ পুরোপুরি বাস্তবায়ন করা সম্ভব হবে না। সুতরাং শেখ হাসিনার বিচার, আওয়ামী লীগের বিচার, এটা হতেই হবে। এবং আগামী নির্বাচনের ব্যাপারে রাজনৈতিক দলগুলোকে আমরা পরিষ্কারভাবে হুঁশিয়ার করতে চাই, কোনোভাবে যদি চেষ্টা করেন যে আওয়ামী লীগকে আপনারা আগামী নির্বাচনে অংশগ্রহণ করাবেন, আওয়ামী লীগের পরিণতি হবে আপনাদের। বাংলাদেশের জনগণ পাঁচ আগস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে রায় দিয়ে দিয়েছে অলরেডি, যে রায়টা হচ্ছে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতির আর কোনো ভবিষ্যৎ নাই। কিন্তু যদি আপনারা মনে করেন যে আওয়ামী লীগকে আপনারা আবার নির্বাচনে অংশ নিবে এবং নির্বাচনের মধ্যে দিয়ে জনগণকে আবার রায় দেওয়া হবে, এই জিনিস আর ঘটতে যাচ্ছে না। তবে আওয়ামী লীগের মধ্যে যারা কোনো ধরনের অপরাধ কর্মকাণ্ডে আপনারা জড়িত ছিলেন না, আমরা আপনাদেরকে নিশ্চিত করতে চাই যে আপনারা আমাদের কাছে নিরাপদ। তবে আপনাদেরকে তওবা করতে হবে, আপনাদেরকে আপনাদের কৃতকর্ম, আপনাদের দলের কৃতকর্মের জন্য মাফ চাইতে হবে জনগণের কাছে। তারপর জনগণ সিদ্ধান্ত নেবে। মাফ চাওয়া ছাড়া, দলের শাস্তি চাওয়া ছাড়া কোনো ধরনের পুনর্বাসন বাংলাদেশে ঘটবে না। যারা কোনো রকম অপরাধের সাথে জড়িত ছিলেন না, এক ধরনের আওয়ামী লীগের ন্যারেটিভের একটা ভিকটিম ছিলেন, আমরা আপনাদের পাশে দাঁড়াতে পারি যদি আপনারা মাফ চান এবং আওয়ামী লীগের বিচার চান। এবং এখানে যে ধরনের যে রাজনৈতিক দলগুলো আজকে বিভিন্ন সহায় সম্পত্তি, ব্যবসা বাণিজ্য দখল করতেছেন, আপনাদেরকে আমরা বলতে চাই যে এগুলো যার সম্পত্তি তার কাছে ছেড়ে দেন, দখল করে কিন্তু আপনারা এটাকে টিকায় রাখতে পারবেন না। এই পুলিশ, এই প্রশাসন, এটা আপনাদেরকে টিকায় রাখতে পারবেন না। জনগণ কিন্তু এগুলো সবই খেয়াল করতেছে। মাত্র সাত মাস হয়েছে, আপনারা মনে করেন না যে এই জিনিসগুলো করে আপনারা খুব বেশি দূর অগ্রসর হতে পারবেন। আমি আমার শেষ কথা বলবো এইটা যে নরসিংদী জেলায় আমরা এমন একটা এনসিপির এমন একটা সাংগঠনিক কাঠামো গড়ে তুলতে চাই যেটা সারা বাংলাদেশের জন্য একটা মডেল হবে। এটাকে আমরা পারবো? যদি নরসিংদী জেলার যে অসংখ্য তরুণরা আছেন, যদি আপনারা সাথে থাকেন, যদি আপনারা মনে করেন যে এই দলকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া আপনাদের দায়িত্ব, তাহলে বাংলাদেশে এটা ঘটবে এবং নরসিংদী জেলা পুরো দেশের জন্য কিন্তু একটা, আপনারা এটা নিশ্চিত থাকেন যে সারা দেশের জনগণ, সারা দেশের তরুণরা কিন্তু নরসিংদীর তরুণদেরকে অনেক উপরের দিকে রাখে। সুতরাং এমন কোনো কর্মকাণ্ডে আমাদের জড়ানো যাবে না যাতে আমাদের বদনাম হয়, কোনো রকমের বদনাম আমরা করবো না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করতেছি যে আমরা আজকে একটা ছোট পরিসরে এখানে বসছি, কিন্তু সামনে এই অল্প কিছুদিনের মধ্যে আমরা আরো সাংগঠনিকভাবে বড় একটা ইফতার আয়োজন করতে চাই, যেখানে আমাদের পুরো জেলার কর্মীরা, সংগঠকরা থাকবেন। সেখানে আপনারা আয়োজনে ভূমিকা রাখবেন এবং অংশ নেবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।